মেট্রোরেল দুর্ঘটনার জন্য নির্মাণ ত্রুটি ও কর্তৃপক্ষের গাফিলতিকে দুষছেন বিশেষজ্ঞরা। গণপরিবহন বিশেষজ্ঞ বুয়েট অধ্যাপক ডক্টর শামসুল হক মনে করেন, গেল বছরের দুর্ঘটনার পরও কার্যকর কোনো উদ্যোগ নেয়নি ডিএমটিসিএল কর্তৃপক্ষ। একই সঙ্গে রক্ষণাবেক্ষণ ও নির্মাণজনিত ত্রুটিও এর পেছনে দায়ী বলে উল্লেখ করেন তিনি। তবে এবার একজন নিহতের পর আগের বারের রিপোর্ট পুনঃ পর্যালোচনার কথা জানিয়েছেন উপদেষ্টা। সহকর্মী রিয়াজ রায়হান জানাচ্ছেন বিস্তারিত।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
বছর খানেক আগে একইভাবে বিয়ারিং প্যাড খুলে পড়েছিল মেট্রো রেলের। কারো জীবনহানি হয়নি বটে, তবে শঙ্কা জাগিয়েছিল ভবিষ্যতের। সেই শঙ্কাকে দূর করতে গঠন করা তদন্ত কমিটি কি ব্যবস্থা নিল, প্রশ্ন ছিল দায়িত্বপ্রাপ্তদের কাছে।
এরকম কোনো আশঙ্কা থাকলে তো আমরা প্রিকশন নিতাম।
যখন প্রথম ঘটনা ঘটলো এরপর,
তারপরে আমরা সব ইনভেস্টিগেশন করতেছি এবং সমস্তগুলি চেক করা হচ্ছে, দেখা হচ্ছে।
কিন্তু এর মধ্যে তো আবার ঘটনা ঘটে গেল।
ঘটে গেলে এখন আবার আমাদের আমরা যদি সমাধান না করতে পারি, বাইরে থেকে এক্সপার্ট।
তদন্ত কমিটির রিপোর্টটা পেয়ে আমরা ডেফিনেটলি যেটা যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করব।
এবার আসা যাক দায় প্রসঙ্গে। এই মৃত্যুর দায় কার? বিশেষজ্ঞরা বলছেন এই দায় নিতে হবে মেট্রো রেল সংশ্লিষ্টদের, যার পেছনে বেশ কিছু কারণও উল্লেখ করলেন তারা।
ডিজাইনে হয়তো ভুল নাই, কারণ এটা একটা পরিপক্ক বিজ্ঞান, এটা বাঘজনিত কারণেরও কোনো কিছু না। বাঘ একটা চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ কিভাবে মোকাবেলা করতে হয় সেই বিজ্ঞানটাও পরিপক্ক। এইটা নিম্নমানের কোনো সামগ্রীরও ব্যাপার না। নিম্নমান যদি হয় তাহলে আমার স্থায়িত্ব কম হবে, কিন্তু একটা জিনিস পড়ে যাবে, এটা ভালো হলেও পড়ে যেতে পারে, খারাপ হলেও পড়ে যেতে পারে। কখন পড়ে যাবে? যদি নির্মাণে কনস্ট্রাকশানে আমার গাফিলতি থাকে। আমার এটা কেন জানি মনে হচ্ছে কনস্ট্রাকশন যারা করেছে তারা কম্প্রোমাইজ করেছে।
গণপরিবহন বিশেষজ্ঞরা প্রশ্ন তুলেছেন আগের ঘটনার তদন্ত এবং এই সংশ্লিষ্টদের নিরপেক্ষতা ও আন্তরিকতা নিয়ে। তাই ভবিষ্যতে নিরাপদ মেট্রো রেলের জন্য বেশ কিছু পরামর্শ দিয়েছেন বুয়েটের অধ্যাপক।
নিরপেক্ষ তদন্ত করতে হবে, সেই আবার আমলা নির্ভর, মন্ত্রণালয় নির্ভর, ডিএমটিসিএল নির্ভর করা মানেই হচ্ছে হলো এই সন্দেহের থেকে বের হতে পারবে না। এবং ডিএমটিসিএল এর যাত্রাপথে ভবিষ্যতেও কিন্তু এই ধরনের আরও অনেক ইনভেস্টিগেশন কমিটি তৈরি করতে হবে। প্রকৃত কারণ বের করতে গেলে ইন্ডিপেন্ডেন্ট করতে হবে।
কারিগরি জ্ঞানহীন কর্মকর্তাদের দিয়ে মেট্রো রেলের মতো কারিগরি স্থাপনা পরিচালনা করা হলে আগামীতে আরও বড় বিপর্যয় অপেক্ষা করছে বলে মনে করেন এই গণপরিবহন বিশেষজ্ঞ।
পুরো পৃথিবীতে টেকনোলজিক্যাল ড্রিভেন গণপরিবহনের এই মেট্রো পরিচালনার জন্য অনেক দক্ষ, রেলের পরিচালনায় অভিজ্ঞ, নির্মাণে অভিজ্ঞ এমন একজনকে এমডি বানানো হয়। আমাদের সেই সরকার বানিয়েছিলেন এক এক্স এম আমলাকে। আমলা কিভাবে টেকনিক্যালি সাউন্ড হবে, কিভাবে কাজ বুঝে নেবে।
Riaz Raihan, Jamuna news, Dhaka.